আমি একটা জিনিস বুঝতে পারছি না, এদের এই বাড়বাড়ন্ত কীভাবে থামানো যায়, এবং এটা নিয়ে ভাবা উচিত, এটা নিয়ে কথা বলা উচিত। এবং এই জিনিসগুলো যদি না বন্ধ করা হয় না, বাংলার বুকে যে রেকর্ড ব্রেকিং বক্স অফিস একটা সিনেমা করছে বা একটা ইন্ডাস্ট্রি হিট, বা আমাদের বাংলাতে যে পরিমাণ দর্শক আছে বা যে ধরনের দর্শক রয়েছে বাংলাতেও কিন্তু মানে একটা বড় হিট 55-60 কোটি 65 কোটি বিজনেস আসা কোনো ব্যাপার নয়, কিন্তু এটাকে হতে দেওয়া হচ্ছে না। আমি এখানে দর্শককে দোষ দেবো না, তার কারণ দর্শক যেভাবে Khadaan-এর পাশে দাঁড়িয়েছে সেটা আনবিলিভেবল। আমি সত্যি এতটা এক্সপেক্ট করিনি, আমি অন্ততপক্ষে আশা করিনি যে একটা সিনেমা নর্মাল দিনও কমার্শিয়াল সিনেমা এত ভালো চলবে। তো Khadaan সেই জিনিসটা করতে পেরেছে। এবার আমি আসছি একটা অন্য কথাতে। আমি আগেও বলেছিলাম যে এই যে Khadaan সিনেমাটা রিলিজ হয়েছে বা এই যে 25শে ডিসেম্বর আমি যে সিনেমা দেখতে গেছি আজকে, নতুন একটা সিনেমা বেবিজন, যেখানে সালমান খানের উপস্থিতি রয়েছে, সেই সিনেমাটার থেকে 4 গুণ বেশি আমি দেখতে পাচ্ছি লোক ভিড় করে আছে অপরদিকে একটা অডিটোরিয়ামে যেখানে Khadaan চলছে। এবং আজকে শুধু ওই শোটা নয়, প্রত্যেকটা শোতে তাই রেসপন্স। বেবিজন পুরোটাই চলছে স্পট বুকিংয়ের উপর, আজকে ছুটির দিন কোনো রকমে চলছে। তাও আমি যদি ভেবেচিন্তে দেখি তাহলে যে পরিমাণ শো পেয়েছে তার 50%ই কোথাও গিয়ে অলমোস্ট ফুল বা হাউসফুল হচ্ছে, বাদবাকি বেশিরভাগ জায়গাতে কিন্তু ফাঁকা। অপরদিকে Khadaan কালকে থেকে আজকে সব শো হাউসফুল হয়ে বসে আছে। এরম রেসপন্স বাংলায় কখনো দেখা যায়নি। আমি সেই জিৎদার টাইম থেকে এই ধরনের কথাবার্তাগুলো বলে আসছি, তখন থেকে যদি ইন্ডাস্ট্রি সোচ্চার হতো, এগুলো নিয়ে প্রতিবাদ করতো, নতুন একটা নিয়ম বার করতো, তাহলে আজকে এই জিনিসটা অন্ততপক্ষে দেখতে হতো না। আজকে যদি Khadaan-কে ওই ঘটনা দেখতে হয় যেটা ইন্ডাস্ট্রি পাল্টে দিল, ইন্ডাস্ট্রির বক্স অফিস পাল্টে দিল, আজকে তাকেও যদি এরকম ঘটনা ফেস করতে হয় তাহলে নতুনরা করবে এটা কি? আজকে মির্জা ফিরজা যে আসছে বক্স অফিস করতে সেরকম পারছে না, সেটার কারণ কিন্তু এইগুলোই, সেই সাপোর্ট বা সেই জায়গাটার অভাব রয়েছে। অবশ্যই Khadaan-এ মানে মির্জার ক্ষেত্রে অডিয়েন্স সাপোর্ট এতটা ছিল না, মিথ্যা কথা কেন বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই জিনিসগুলোও তো রয়েছে, এগুলো মাথায় রাখতে হবে। আমি একটা ছোট্ট হিসেব দিচ্ছি, আমার এত খারাপ লাগছে বলতে। আজকে বেবিজন গোটা বাংলাতে শো পেয়েছে 180খানা, কলকাতার মধ্যে আমি শুধু বলছি, কলকাতার মধ্যে 180টা শো পেয়েছে। পুষ্পা 2 এতদিন পরও 150খানা শো ধরে রেখেছে, অথচ নর্মাল দিনে সেরকম লোক টানতে পারেনি, লোক কমে গেছে, সংখ্যা অনেক কমে গেছে, তাও সেটা শো মানে কমানো হচ্ছে না। অপরদিকে Khadaan, এবং এখানে আমি সন্তানের কথাও বলবো, কারণ সন্তানও কিন্তু নর্মাল দিনে Khadaan-এর মতো না হলেও ওটার যেরকম অডিয়েন্স সেই হিসেবে ঠিকঠাকই চলছে, এবং আজকে তো 90% ফুল সন্তানও দিচ্ছে। Khadaan যদিও আজকে পুরোপুরি 99% অকুপেন্সি দিয়ে দিয়েছে, যেটা আনবিলিভেবল একটা ব্যাপার, সেরকম জায়গাতে রেসপন্স। তো সেখান থেকে দাঁড়িয়ে বাদবাকি যে দুটো সিনেমা, পুষ্পা 2 যেটা প্রায় এতদিন হয়ে গেছে এবং অপরদিকে বেবিজন, এগুলো কিন্তু মাত্র 50 to 60% occupancy দেখা যাচ্ছে। অপরদিকে যে দুটো সিনেমা 90% অকুপেন্সি, এবং সবথেকে একটা বড় কথা যে কোনো একটা সিনেমা চলছে না, নর্মাল দিনে লোক টানতে পারছে না, সেটার একটা অডিয়েন্স কমানো হলেও মেনে নেওয়া যায়। যে সিনেমাগুলো মানে যে সিনেমাটা বেসিক্যালি নর্মাল দিনে রেকর্ড ব্রেকিং বক্স অফিস আনছে, আমরা কি জানি অন্যান্য ইন্ডাস্ট্রিতে এই বড়দিনের মতো দিনগুলোতে বা অন্যান্য দিনগুলোতে সেটা শো সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় সেলিব্রেশনের দিক থেকে। বাংলা একমাত্র জায়গা যেখানে এই মাল্টিপ্লেক্সের যে অবাঙালি যারা সব রয়েছে না, তারা আধিপত্য দেখাবার জন্য বাংলা সিনেমাকে বাংলা সুপারস্টারের জন্মদিনের দিনে হাউসফুল দেওয়ার পরও নর্মাল দিনে প্রত্যেক দিন 60-80 লক্ষ করে কালেকশন আনার পরও সেটাকে শো কমিয়ে দেওয়া হচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মলে Khadaan-এর ভালো রকম শো ছিল, সেই জায়গা থেকে Khadaan-কে সরিয়ে হঠাৎ করে বেবিজনকে শো দিয়ে দেওয়া হয়, অথচ সেই শোতে লোক নেই, তা সত্ত্বেও Khadaan-এর শো কমিয়ে দেওয়া হচ্ছে লোক টানার পরও। এটা কী ধরনের নোংরামো, এটা কী ধরনের নোংরামো, এটা কী হচ্ছে? এটা দেখে কি মানে মনে হয় না একটু বিবেকবোধ জাগে, এটা নিয়ে কথা বলি? দেখো, আমি এটা বলছি না যে বাংলা সিনেমা বাদে অন্য কোনো সিনেমাকে আনা যাবে না, একটা তো লিমিটেশন থাকবে। হ্যাঁ, আজকে যদি জওয়ান রিলিজ করতো বা ইভেন পুষ্পা 2 যদি আজকে রিলিজ করতো, আমি মেনে নিচ্ছি সেটাকে বেশি পরিমাণে শো দিতে হবে, কারণ সত্যি লোক টানবে, বাংলা বাদে অবাঙালি প্রচুর লোক রয়েছে, তারা দেখবে। কিন্তু বেবিজনের তো হাইপই ছিল না, তাহলে সেটাকে এত এত শো দেওয়ার কী ছিল Khadaan-কে শো কমিয়ে দিয়ে? আমার প্রশ্নটা এইখানে, এটা কেন হলো? মানে এটা করার কি দরকার ছিল? আজকে যদি এটা না করতো না, আজকে 25শে ডিসেম্বর যে রেসপন্স, আজকে মিনিমাম 2.5 থেকে 3 কোটি বক্স অফিস শুধু আজকে আনতে পারতো, রেকর্ড ব্রেকিং বক্স অফিস আনতো, কিন্তু এটা আনতে দেওয়া হলো না শো কমিয়ে দিয়ে। 130টার মধ্যে 125টা শো হাউসফুল দিচ্ছে যে সিনেমা, সেটাকে শো কমিয়ে দেওয়া হচ্ছে। অপরদিকে যেগুলো লোক হচ্ছে না সেগুলোকে 180 150টা করে Khadaan-এর চেয়ে বেশি শো দিয়ে দেওয়া হলো 25শে ডিসেম্বর উপলক্ষে। এগুলো কী ন্যাকামি হচ্ছে জানি না, এরা আর কতটা নিচে নামবে। একটা সিনেমা চলছে না সেটার ক্ষেত্রে হয়তো মেনে নেওয়া যায়, যেগুলো চলছে সেগুলোর সঙ্গে এরকম রেসপন্স। ইভেন বহুরূপীর সাথেও সেম হয়েছিল, বুমেরাঙের সঙ্গেও সেম হয়েছিল। বুমেরাং সাউথ সিটিতে বিকেল 5টার শো প্রত্যেক দিন হাউসফুল দিচ্ছিল, সেটা হঠাৎ করে সরিয়ে দেওয়া হলো কোনো কারণ ছাড়া। তাহলে সিনেমাগুলো ওয়ার্কটা করবে কোত্থেকে? Khadaan নাই চলে যাচ্ছে, তাও Khadaan-এর সঙ্গেই জিনিসটা এটা ঘটেছে, এটা বুঝিয়ে দিচ্ছে যে এরপর এর থেকে ছোটো কোনো সিনেমা হলে সেটাকে আরও প্রবলেম ফেস করতে হবে। Khadaan আমি ধরে নিচ্ছি প্রত্যেক দিন যদি 80 লক্ষর জায়গায় যদি 20 লক্ষ কালেকশন করতো, যেটাও খারাপ নয়, তাহলে তো আরও চাপে পড়ে যেত। একটা সিনেমার যেটা রোজ হাউসফুল দিচ্ছে সেটা শো কমিয়ে দেওয়া হচ্ছে, এগুলো কেন? আজকে যদি শো না কমানো হতো, উল্টে শো বাড়ানো হতো, শুধুমাত্র বাংলা থেকে রেকর্ড ব্রেকিং আজকে বক্স অফিস আনতো, কিন্তু আনতে দেওয়া হলো না। জাস্ট কিছু বলার নেই, এগুলো দেখে জাস্ট চুপ থাকা যায় না। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। আমার কথা হচ্ছে সাউথ বাংলা সব ধরনের সিনেমা আছে, কিন্তু যেগুলো হাইপ নেই সেগুলোকে একটু কম শো দাও অন্তত পক্ষে। এগুলো কী নোংরামি হচ্ছে? হলমার্কিরা তো নিজেদের লাভটুকু I think জানতাম বোঝে, তারা তো এটা বুঝতে পারছে যে Khadaan-কে যত বেশি শো দেওয়া হবে তত তাদের লাভ এই মুহূর্তে দাঁড়িয়ে। এটুকু কি ব্রেন মাথায় নেই? জাস্ট আমি বুঝি না, মানে বাংলাতে বাংলা সিনেমার এইরকম জিনিস হচ্ছে। তোমরা জাস্ট ভেবে দেখো, সাউথে কেউ করার সাহস পাবে এই জিনিস? আমি আর বলে কিছু লাভ নেই, অডিয়েন্সকে এবার জাগতে হবে, অডিয়েন্সকে এটার এগেনস্টে প্রোটেস্ট করতে হবে, কারণ অডিয়েন্সের না সাপোর্ট রয়েছে Khadaan-এর ক্ষেত্রে। এখন যদি অডিয়েন্স এটা নিয়ে প্রতিবাদ করে যে কেন কেন শো কমানো হলো, তাহলে কিন্তু একটা পরিবর্তন আসতে পারে। জানি না কেউ করবে কি না, তবে Khadaan নিয়ে যে ক্রেজ আমার মনে হয় করা উচিত, অন্ততপক্ষে অডিয়েন্সের তো জেগে যাওয়া উচিত এটা নিয়ে প্রতিবাদ সোশ্যাল মিডিয়াতে হলো সব জায়গাতে করা উচিত, নিজের যে যার ফেসবুক বা টুইটারে। তোমরা তোমাদের মতামত জানিও, জাস্ট আমার মতামতটা দিলাম। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।